At night when I went to deliver an order, uh, there were drunk people inside.
এক রাতে আমি পিৎজা delivery করতে যাই। ভেতরে লোকগুলো ছিল মাতাল।
I was delivering pizzas.
আমি বেশ কয়েকটি pizza delivery করছিলাম।
I think a few pizzas I delivered it, and the guy was tipping me two euros.
একটি লোককে পিৎজা দেওয়ার পর সে আমার উপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে দেখল। আমাকে দুই euro বকশিস দিয়ে বলল, তুমি কি চুমু দিতে চাও?
He looked at me up and down and he said, "Do you want a kiss?" I dropped the tip on the spot like that, and I said no, and I just ran back so fast.
বকশিসের টাকাটি ছুড়ে দিয়ে আমি বললাম না। খুব দ্রুত সেখান থেকে চলে আসি। ওই দিন আর কোনো ডেলিভারি করিনি, বাসায় চলে গিয়েছিলাম।
And that was my last order for that day. I just went back home.
লাটভিয়াতে অনেক ভারতীয় শিক্ষার্থীর মতো সানজানাও নিজের পড়াশোনা এবং খণ্ডকালীন চাকরি দুই মিলিয়ে সংগ্রাম করছেন। কম্পিউটার সিস্টেম নিয়ে পড়াশোনা করছেন তিনি, সেই সাথে একটি অনলাইন কোম্পানির জন্য খাবার এবং পণ্য ডেলিভারির কাজ করেন।
To take it from the shop to the car, to walk from the car to the customer is also not.
দোকান থেকে গাড়িতে নেয়া, গাড়ি থেকে কাস্টমারের কাছে পৌঁছে দেয়া, বিষয়টি অত সহজ নয়। একবার আমাকে পঁচিশ কেজির বোতল পাঁচ তলায় উঠাতে হয়েছিল, কোনো lift ছিল না।
So I had to carry like twenty-five kgs of bottles to five floors up. There wasn't any lift.
ইউরোপীয় ইউনিয়নের দেশ লাটভিয়ায় সাম্প্রতিক বছরগুলোতে ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। প্রকৌশল থেকে শুরু করে ডাক্তারি, অনেক ভারতীয় শিক্ষার্থী নিজের স্বপ্নের পড়াশোনার জন্য এই বাল্টিক রাষ্ট্রটিকে বেছে নিচ্ছেন। এর মধ্যে অন্যতম হল লাটভিয়ার রিগা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়। চব্বিশ বছরের খালেদ মোহামেদ রিজওয়ান এই বিশ্ববিদ্যালয়ে স্মার্ট ইলেকট্রনিক সিস্টেম নিয়ে পড়াশোনা করছেন।
Also, the main reason were the expenses. So the expenses were also manageable in Latvia, and the course which I also wanted was basically provided in Latvia.
লাটভিয়ায় খরচ চালিয়ে নেয়া যায়। যে সাবজেক্টটি নিয়ে আমি পড়াশোনা করতে চেয়েছিলাম সেটি এখানে আছে। তাই লাটভিয়াতেই পড়াশোনার সিদ্ধান্ত নেই।
So we just decided to go with Latvia as well.
দু হাজার চোদ্দ সালে লাটভিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে মোট ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা ছিল একশো চৌষট্টি। এক দশক পর দু হাজার পঁচিশ সালে এই সংখ্যা তিন হাজার ছাড়িয়ে গেছে। ইইউর অনুমোদিত ডিগ্রি এবং ইংরেজি ভাষায় পড়াশোনার সুযোগ থাকার কারণে ভারতীয় শিক্ষার্থীরা দেশটির প্রতি আকৃষ্ট হয়ে উঠছেন। তাছাড়া ব্যাচেলরে পড়ার সময় সপ্তাহে বিশ ঘন্টা এবং মাস্টার্সে পড়ার সময় সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজের সুযোগ পান শিক্ষার্থীরা। বিশ্লেষকরা বলছেন, সরকারের এই নীতির ফলে বিদেশিরা দেশটির প্রতি আকৃষ্ট হয়ে উঠছেন।
People from India is very high educated.
ভারতের লোকেরা উচ্চশিক্ষিত, তারা স্থানীয়দের চেয়ে ভালো মানের শিক্ষার্থী।
They are uh, better students than local, you know, because local has uh, have everything.
স্থানীয়দের তো সবকিছুই রয়েছে, কিন্তু বিদেশি শিক্ষার্থীদের টিকে থাকার জন্য সংগ্রাম করতে হয়।
Uh, foreign students, they just have to survive and they just making their best and uh, finish university with very with good diploma.
আর এজন্য তারা নিজেদের সেরাটাই দিচ্ছে ও ভালো রেজাল্ট নিয়ে বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করছে।
ভারতীয় শিক্ষার্থীদের কাছে লাটভিয়া হয়তো প্রথম পছন্দ নয়, কিন্তু দেশটি তাদের কাছে ইউরোপে প্রবেশের ক্ষেত্রে একটি সহজ পথ হয়ে উঠছে। যেমন রিগা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় কিংবা রিগা মেডিকেল কলেজের একটি ডিগ্রি তাদের জন্য আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের কেরিয়ার গড়ে তুলতে সহায়তা করছে। তবে সবার প্রত্যাশায় যে পূরণ হচ্ছে বিষয়টি এমন নয়। অনেক শিক্ষার্থী আবার প্রতারণার শিকার হচ্ছেন কিংবা ভুল পথে পরিচালিত হচ্ছেন।
I advise to find some trustworthy people uh, or to communicate with directly with university, because there are many people who are dealing with immigration process inside the university, and they will tell uh, about more about the process.
আমার পরামর্শ হলো বিশ্বাসযোগ্য লোকেদের সাথে যোগাযোগ করা বা সরাসরি বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করা, কারণ বিশ্ববিদ্যালয়ের মধ্যেই অনেকে আছেন যারা বিদেশি শিক্ষার্থীদের বিষয়গুলো নিয়ে কাজ করেন, আর তারা আপনাকে এই প্রক্রিয়া সম্বন্ধে আরও বেশি করে জানাবে।
Just find out all steps.
পুরো প্রক্রিয়াটিকে বোঝার চেষ্টা করুন। আমার visa দরকার আর এটি হলেই হলো, না, এটি অনেক অনেক লম্বা একটি প্রক্রিয়া।
It's not like I need a visa and that's it. No, it's very, very um, long process.
এদিকে অনেক শিক্ষার্থীর কাছে লাটভিয়া অন্য দেশে পাড়ি জমানোর পথ হলেও অনেকে আবার নানা কারণে বলকান এই রাষ্ট্রটিকেই নিজের আবাস করছেন। তাদেরই একজন গোকুল মঞ্জু সন্তোষ।
Latvian words that I
মাস্টার্সে অধ্যয়নরত গোকুল নিজে একজন ইনফ্লুয়েন্সার এবং স্থানীয় ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে ব্যাপক জনপ্রিয়।
Lot of international people get recruited to come work I T jobs, affiliate marketing jobs, really high positions.
IT খাতে মার্কেটিংয়ে অনেক বিদেশি কর্মী নিয়োগ পেয়ে থাকে, খুবই ভালো position.
And all of them still get considered kebab workers, or they still get considered delivery workers, because that is the stereotype here.
কিন্তু তাদেরকে এখনও কেবাব কর্মী বা delivery কর্মী মনে করা হয়। এটি এক ধরনের stereotype, খুবই দুঃখজনক। আর এই বিষয়টি নিয়েই আমি কাজ করছি।
And it is quite unfortunate, and that is the stereotype that I'm actively working against.
এসব বিষয় নিয়ে কমেডি তৈরি করেন গোকুল। এসব কমেডি সাংস্কৃতিক বন্ধন তৈরি করে এবং বিদেশিদের জীবন কেমন সেই বিষয়ে লাটভিয়ানদের ধারণা দেয়। এদিকে সব শিক্ষার্থী যে আবার লাটভিয়ার সমাজে মিশতে পারছেন বিষয়টি এমন নয়। ভাষাগত সীমাবদ্ধতা, সাংস্কৃতিক দূরত্ব আর ছোট ছোট বৈষম্য তাদেরকে দূরে সরিয়ে রাখে।
My plans for now are to continue masters as well, whatever the options are there.
মাস্টার্সের পড়াশোনা চালিয়ে যাওয়াই আমার এখনকার লক্ষ্য।
Right now I'm in Latvia.
আমি এখন লাটভিয়াতে আছি।
If uh, I find the similar courses and everything suitable for me in any different country, for example like Germany or Poland or any other uh, Scandinavian countries, it would be better and I would be ready to move there.
যদি জার্মানি, Poland কিংবা স্ক্যান্ডিনেভিয়ার কোনো দেশে একই ধরনের course পাই ও সুযোগ সুবিধা পাই, আমি সেখানে যেতে প্রস্তুত থাকব।
Latvia সরকারও বিষয়টিকে চিহ্নিত করেছে। দেশটির ইন্টিগ্রেশন অ্যান্ড ইনক্লুশন এজেন্সির প্রধান জানালেন, বিদেশি শিক্ষার্থীদের মানিয়ে নিতে সহযোগিতা করা তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Nu, no tādas integrācijas perspektīvas mēs skatāmies uz iebraucējiem
Bharat থেকে আসা শিক্ষার্থী সহ নতুনদেরকে আমরা সমাজের প্রকৃত অংশ হিসেবে দেখি, যারা এখানে বাস করে, কাজ করে এবং পড়াশোনা করে। এটি খুব গুরুত্বপূর্ণ। যেমনটা আগে বলেছি, আমরা চাকরিদাতাদের সাথে নিয়ে কাজ করছি যেন এই মানুষগুলো এখানে কাজের সুযোগ পায়।
lai viņiem ir iespēja būt nodarbinātiem.
লাটভিয়াতে বিদেশিদের জন্য সুযোগ সুবিধার বিষয়ে নানা আলোচনা হচ্ছে, তবে বাস্তবতা হলো বেশিরভাগ শিক্ষার্থীকে পড়াশোনা, টিকে থাকা এবং সমাজে জায়গা করে নিতে অনেক সংগ্রাম করতে হয়। প্রতি মাসে ছয়শো ইউরো উপার্জন করেন সানজানা। এর চেয়ে কম উপার্জন হলে রিগাতে তার টিকে থাকা কঠিন হবে।
Move to somewhere else to study first, you know the difference, how to mingle with people, how to make friends.
পড়ালেখার জন্য অন্য কোথাও গেলে পরিবর্তনটা বোঝা যায়, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, বন্ধুত্ব করতে হয়, রান্না সহ সবকিছু নিজেকে করতে হয়।
Over here you cook, you do everything yourself. You get to understand how your life goes without anybody else helping you.
অন্যের সাহায্য ছাড়া কিভাবে জীবন চালিয়ে নিতে হয় তা বোঝা যায়।
When it comes to studies, you have to focus on that too.
পড়াশোনার সময় আপনাকে পড়াশোনাতেই মন দিতে হবে। আমি সব বিষয়ে পাশ করেছি, কোনোটিতে খারাপ করিনি।
And I passed all my subjects. I don't have even one backlog.
সানজানার মতো ভারতীয় তরুণরা প্রতিনিয়তই এমন পরিস্থিতি মোকাবিলা করছেন। নিজে উপার্জন করে পড়াশোনা চালিয়ে যাওয়া, অর্থাৎ স্বপ্ন পূরণের সবটুকু চেষ্টা।